কোটা না মেধা এমন স্লোগানে রাজপথে নেমেছে সাধারণ শিক্ষার্থীরা সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে দু সালে সরকারের জারি করা পরিপত্র পূর্ণবহালের দাবিতে মিছিল করেছে বিপুল সংখ্যক শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা দুই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে থেকে মিছিল শুরু হয় এরপর মিছিলটি নীলক্ষেত সায়েন্স ল্যাব ও বাটা সিগনাল মোড় ঘুরে শাহবাগ মোড়ে গিয়ে থেমেছে আমরা রাজনীতিবিদ ভাবে কোনো কথা বলছি না আমরা পোষ্য কোথা সহ সকল রাজত্বিক কথা সেই কোটাগুলোর বিরুদ্ধেও বলছি এবং একটা জিনিস মনে রাখতে হবে মুক্তিযুদ্ধ কোটা এবং মুক্তিযুদ্ধের চেতনা কিন্তু এক জিনিস নয় শুধুমাত্র বাংলাদেশ মনে একমাত্র রাষ্ট্র যেখানে যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের তৃতীয় প্রজন্ম প্রজন্মকে পর্যন্ত কোটার মাধ্যমে সুবিধা দেওয়া হচ্ছে এবং তাদেরকে সুবিধা দিয়ে মেধাবীদেরকে মেধা বিকাশের জায়গা থেকে বঞ্চিত করা হচ্ছে আজকে নারী সমাজকে নারী কোটার কথা বলে যে ঘরে আটকে রাখা হয়েছে বা এই আন্দোলনে আসতে হচ্ছে না আমরা আপনাদেরকে বলতে চাই আপনারা বেরিয়ে আসুন দু হাজার চব্বিশ অশমবিরোধী ছাত্র আন্দোলনে ব্যানারে ঐক্যবদ্ধ এই শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা সেই পবিত্র পূর্ণ ভহালের পাশাপাশি আরো কিছু দাবি জানান এ দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না বলে জানিয়েছেন শিক্ষার্থীরা আরো চেঞ্জ তিন জুলাই দুপুর আড়াইটায় আবারও কোটা পূর্ণবহলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে একত্রিত হওয়ার সিদ্ধান্ত আন্দোলনকারীদের হাসমি জাহান প্রথম আলো